প্রতিদিনের তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে
পরবর্তীতে আসবেন।
দৈনিক ফুলতলা প্রতিদিন পত্রিকার তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে খুলনার ফুলতলা উপজেলা অডিটোরিয়ামে এক জমকালো অনুষ্ঠানের আয়োজন করা হয়। পত্রিকার সম্পাদক সুমন সর্দারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খুলনা দুই আসনের সাবেক সংসদ সদস্য মোহাম্মদ আলী আজগর লবী। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, সাংবাদিকরা জাতির বিবেক। সাংবাদিকরা যাতে নির্ভয়ে তাদের দায়িত্ব পালন করতে পারে এজন্য পেশাগত কাজে সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে।
দেখেন, ওনারা একবার ডেকেছেন, আমি খুবই ডিপলি আমার অন্তরের থেকে বলছি যে আমার খুব ভালো লেগেছে যে আমি সাংবাদিকদের সাথে থাকতে চাই। আমি ওনাকে আশা করি যে আগামী দিনে ইনশাল্লাহ he will have a very great future এবং সংবাদের মাধ্যমে, ওনাদের পত্রিকার মাধ্যমে, প্রতিদিনের মাধ্যমে সারা ফুলতলাবাসী সহ সারা বাংলাদেশ, যেহেতু এখানে দেখলাম অনেক জায়গাতে ওনার করসপন্ডেন্টরা এসেছেন, তো সারা বাংলাদেশে ওনাদের খবর যাবে এবং আমি ওনাকে উইশ করি যে আগামীতে উনি এই কাগজ নিয়ে এটা একটা অনেক বড় করে যেন চালাতে পারে।
অনুষ্ঠানে বিশিষ্ট মানবাধিকার সংগঠক শাহাদাত হোসেন শাওনের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন সিআইএন টিভি টোয়েন্টি ফোর এর সম্পাদক আবু হামজা বাঁধন।
যার ভিতরে ন্যূনতম লেখার জ্ঞান নাই, মাধ্যমিকের গণ্ডি পার হয়নি, মাধ্যমিক পাশ করেনি, সেই যদি সাংবাদিকতার কাঠ ঝুলিয়ে রাখে তাহলে আমরা মাস্টার্স অনার্স কমপ্লিট করে এ পেশায় আমাদের আসা উচিত না। যাই হোক, আজকে।
তার একটা সুন্দর একটা ব্যবস্থা গ্রহণ করবেন, আমরাও আশাবাদী। আর বিশেষ করে যাতে আমাদের যে ডিজিটাল নিরাপত্তা আইন যেটা আছে, সাংবাদিকদের রক্ষার মাথার উপরে যেটা থাকে সেটা উনি রোধ করবেন, যাতে সাংবাদিকদের যাতে এই মামলা হামলা যেগুলো যাতে না থাকে সেই বিষয়গুলো তারা দেখবেন। এবং আমরা যেটা অবাক।
এছাড়া অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন ফুলতলা প্রতিদিনের সহ সম্পাদক জি এম শহীদুল ইসলাম, মীর দিনার হোসেন, বার্তা সম্পাদক নাসিম রেজা, গ্লোবাল টিভির প্রতিনিধি কবির মুন্সি, মির্জা গালিব, গোলাম রব্বানী, জুবায়ের উজ্জ্বল হোসেন প্রধান, আনন্দ টিভির শিহাবুদ্দিন রুবেল। প্রতিষ্ঠা বার্ষিকীর দ্বিতীয় অধিবেশনে আরও উপস্থিত ছিলেন আমার একুশ পত্রিকার মামুন মোল্লা, খানজাহান আলী থানা প্রেস ক্লাবের সভাপতি মোশাররফ হোসেন, সেক্রেটারি শেখ আসলাম হোসেন, মুজিবুর রহমান মোড়ল, সিনিয়র সাংবাদিক মিয়া বদরুল আলম, রেজওয়ান আকুঞ্জি রাজা, আল আমিন খান, ইনসাফ আহমেদ পলক, জাহিদুর রহমান, মোহাম্মদ ওয়ালিউল্লাহ ও শেখ রাহুল প্রমুখ। Sadika Sima, C I N T V twenty four desk report.